আসসালামু আলাইকুম, Nayeem Teaching Point তোমাদের স্বাগতম। আজকের ক্লাসে নবম দশম শ্রেণীর গণিত বইয়ের নবম অধ্যায় ত্রিকোণমিতিক রাশি থেকে একটি সৃজনশীল অঙ্ক সমাধান করে দেখাবো, যে সৃজনশীল অঙ্কটি Dinajpure Board 2023 সালে এসেছে। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা সম্পূর্ণ ক্লাসটি দেখবে এবং প্র্যাকটিস করবে খাতা কলমে। যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে কোন অংশটুকু বোঝো না। আমি প্রশ্নটি বোর্ডে তুলে নিলাম, তোমরা অবশ্যই প্রশ্নটি তুলে নিবা। এবং P equal cos theta by 1 minus sin theta, Q equal 1 minus sin theta divided by cos theta এবং R equal sec theta tan A equal x হলে sec square A এর মান নির্ণয় করো। দেখাও যে P plus Q equal to R। গ বলতেছে Q equal 1 হলে থিটা এর মান নির্ণয় করো যখন 0 degree less than equal theta less than equal 90 degree। এই হচ্ছে প্রশ্ন। এখন আমি ক অঙ্কটি সমাধান করে নেব। প্রথম ক নং দেওয়া আছে, আমরা বলছি tan A সমান x হলে, সেজন্য আমরা লিখবো দেওয়া আছে, দেওয়া আছে tan A সমান x বা tan a tan square a equal x square। বর্গ করে লিখে লিখবো, বর্গ করে একটা নোট লিখতে হবে, বর্গ করে দুটো অর্থাৎ উভয় পক্ষকে বর্গ করে, বা আর আমরা জানি tan square a সমান sec square a minus 1 equal x square। এটা হচ্ছে একটা সূত্র। tan square এটাকে আমরা চাইলে লিখতে পারি কি tan square a equal sec square a minus 1, এটা হচ্ছে সূত্র লিখলাম, বা sec square a equal x square minus 1 এদিকে গেলে প্লাস 1, এটা হচ্ছে আনসার। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে খুব সহজ। প্রথমে দেওয়া আছে অংশটুকু লিখে নিলাম। আমাদের বাইর করতে বলছে sec square a, তা আমরা লিখবো tan a, এটাকে বর্গ করলাম, দুটো উভয় পক্ষকে বর্গ করার পর আসলো tan square a, R sec square minus 1 সমান হচ্ছে tan square a equal x square sec square a, এটা এদিকে রাখলাম, মাইনাস 1টা পাশে দিলাম প্লাস 1, এটা হচ্ছে আনসার। এখন বলছে কি, এখন গণ অঙ্কটি সমাধান করে দিব। দেখাও যে p plus q equal to r। দেওয়া আছে দিয়ে আমরা p equal, p সমান হচ্ছে cos theta 1 minus sin theta, আর q equal হচ্ছে 1 minus sin theta cos theta, এটুকু দেওয়া আছে আমাদের কাছে কি, এবং r equal আর সমান দেওয়া আছে sec theta, আমি দেওয়া আছে পি কিউ আর এর মান লিখে ফেললাম। এখন তোমরা যে কাজটা করবে, তিনটা মান উদ্দীপকে দেওয়া আছে, আমি লিখে নিলাম। এখন আমাদেরকে বলছে কি দেখাও যে পি প্লাস কিউ সমান, আমরা লিখতে পারি কি বাম পক্ষ, বাম পক্ষ সমান হচ্ছে পি প্লাস কিউ, আর ফির মান হচ্ছে cos theta 1 minus sin theta plus 1 minus sin theta cos theta। তাহলে এই দুটো আমি লিখে নিলাম, ফির মান আর কিউর মান লিখলাম। এখন আমরা যে কাজটা করবো লসাগু নিব, ফি আর এই লসাগু নিলে আমরা লিখতে পারি কি cos theta 1 minus sin theta, লসাগু নিব 1 minus sin theta 1 minus sin theta যদি ভাগ করে তাহলে 1 1 দিয়ে যদি এই cos theta গুণ করি cos theta plus আছে plus cos theta cos theta কাটা গেলে এটাতে গুণ করলে হয় কি 1 minus sin square 1 minus sin theta দিকে হোল স্কয়ার দিতে পারি sin theta 1 minus sin theta। আশা করি এতটুকু অঙ্ক তোমরা বুঝেছো। তাহলে আমরা cos থিটাটা আমরা লাগবে equal cos theta 1 minus sin theta। এখন আমরা এখানে যেটা লিখবো cos square theta লেখা আছে, আমরা cos square থিটাটাকে বসিয়ে দিব cos square theta। এখন cos square থিটাটা করতে গেছে cos আর cos গুণ করলে হয় তো cos আর cos গুণ করলে হয় cos square theta plus আছে plus a minus b whole square। আমরা জানি a minus b whole square একটা সূত্র আছে, a minus b whole square সমান a square minus 2ab plus b square, এটা হচ্ছে একটা সূত্র। তাহলে আমরা কি করি a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square, এটা হচ্ছে সূত্র। এটা হচ্ছে কি সূত্র, অর্থাৎ কি a minus b whole square সূত্র কি a square minus 2ab plus b whole square। আমি এখন পাশে লিখতেছি যেহেতু জায়গা নাই, তোমরা অবশ্যই নিচে নিচে লিখবা। ওয়েল আমরা এখন দেখব cos theta 1 minus sin theta, এরপর লিখবো cos square theta plus 1, 1 এর উপরে স্কয়ার দিলে 1 মাইনাস, তাহলে এখানে 2 1 আর sin theta, এটা যদি গুণ করে তাহলে হয় কি 2 sin theta plus sin square plus sin square theta লিখলাম equal cos theta 1 minus sin theta এখানে লিখলাম। তাহলে আমরা প্রথমে লিখতে পারি sin square theta plus cos square theta plus 1 minus 2 sin theta। এখানে আমি যে কাজটা করলাম, একটা কাজ করলাম, আগে sin square থিটাটা লিখলাম, এরপর cos square থিটাটা লিখলাম, প্লাস 1 আছে মাইনাস 2 লিখলাম। এখন আমরা sin square theta plus cos square theta equal 1 একটা মান বসাতে পারি। তাহলে আমরা লিখতে পারি কি 1 plus 1, sin square theta plus cos square theta মান হচ্ছে 1, 1 আছে 1 minus 2 sin theta cos theta 1 minus sin theta, cos theta 1 minus sin theta equal, তাহলে নিচে আছে cos theta 1 minus sin theta লিখলাম আমরা, 2 1 1 যোগ করলে হয় 2 মাইনাস 2 sin theta, অর্থাৎ 1 আর 1 যোগ করলে হয় 2 minus 2 sin theta equal cos theta 1 minus sin theta, দুই কমন নিলে হয় কি 1 মাইনাস sin theta, অর্থাৎ দুই যখন কমন নিয়েছে কিছু না, মানে এক আছে বিয়োগ আছে বিয়োগ, দুটো কমন নিয়ে ফেলছি sin theta সমান cos theta 1 minus cos theta 1 minus sin theta 1 minus sin theta কাটা গেল, তাহলে উপরে থাকবে 2, উপরে থাকবে 2। এখন আমরা যে কাজটা করতে পারি, 2টাকে এই পাশে নিলাম, 2টাকে যদি পাশে নিই তাহলে হয় 1 by cos theta, 1 by cos theta, 2 যদি আমি কমন নিই তাহলে হয় কি 1 বাই cos theta, R 1 by যদি cos theta হয় তাই আমরা লিখতে পারি কি সমান 2, আর 1 বাই cos মানে হচ্ছে কি sec theta. আমাকে বাইর করতে বলছে কি 2r, আর sec theta মানে কি হচ্ছে কি sec theta মানে হচ্ছে কি r সমান 2r সমান ডান পক্ষ। খুব সহজ, আমরা অঙ্কটা মিলে ফেললাম, ডান পক্ষ, সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। লিখতে হবে কি দেখাও যে বলছে না, আমরা ব্র্যাকেট দিয়ে লিখবেন দেখানো হলো, দেখানো হলো। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো, খুব সহজ। একটু করে তোমরা ভালো করে যদি মন দিয়ে ভিডিওটি দেখে এই অঙ্কটা প্র্যাকটিস করো তাহলে তোমরা পারবে। এগুলো হচ্ছে যেহেতু এটা Dinajpur Board 2023 সালে আসছে, তা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখন আমি গণ অঙ্কটি সমাধান করে দিব। বলছে কি কিউ ইকুয়াল 1 হলে থিটা এর মান নির্ণয় করো, কিউ ইকুয়াল 1 হলে থিটা এর মান নির্ণয় করো। তাহলে কিউ আমরা প্রথমে কিউ দেখো, আমরা কি কিউ এর মান উদ্দীপক আমাদেরকে দেওয়া আছে, আবার কিউ সমান 1 দেওয়া আছে। আমরা খুব সহজ অঙ্কটা করবো। আমরা লিখতে পারি কি গণং দেওয়া আছে কিউ ইকুয়াল দেওয়া আছে Q equal 1 by sine theta cos theta। সুতরাং ইউ এর মান হচ্ছে 1, you equal 1 হলে equal cos theta 1 minus sin theta, 1 minus sin theta লিখে দিলাম। এখন আমরা বা আর গুণন করবো, মনে মনে ধরো 1 নিচে একটা 1 আছে, তাহলে উপর cos থিটাটা এদিকে চলে আসে, cos theta 1 দিয়ে cos theta 1 minus sin theta, sin theta বা cos theta plus sin theta equal 1। আমি যেখানে যে কাজটা করলাম কি, cos থিটাটা এ পাশে বসাই দিলাম, মাইনাস sin থিটাটা এ পাশে নিয়ে আসলাম, সমান এ পাশে নেওয়ার কারণে মাইনাস sin থিটাটা প্লাস sin theta হয়ে গেল। বা এখন আমরা এটাকে বর্গ করব, cos theta plus sin theta whole square equal 1 এর উপর স্কয়ার, বর্গ করে দেখে লিখবো কি, বর্গ করে, বর্গ করে। তাহলে এটা হচ্ছে সূত্র কি, a plus b whole square সূত্র। আমরা জানি a plus b whole square সমান হচ্ছে কি স্কয়ার, a মানে হচ্ছে cos a square plus 2ab cos theta sin theta plus b square, b square, a square plus 2ab plus b square, এটা হচ্ছে সূত্র 1 বা a square plus b square। তাহলে আমরা কি কি cos square theta plus sin square theta plus 2 cos theta sin theta, 2 cos theta sin theta equal 1, এটা হচ্ছে কি 1। আমি যে কাজটা করেছি cos theta square theta sin square theta পাশে নিয়ে আসলাম, আমি এই পাশে লিখতেছি যেহেতু জায়গা নাই, তোমরা অবশ্যই পাশাপাশি লিখে নিচে নিচে লিখবা। তাহলে cos square plus sin square equal হচ্ছে 1 plus 2 cos theta sin theta equal 1, এখন হবে বা 2 cos theta sin theta equal 1 plus 1 এদিকে গেলে মাইনাস 1 বা 2 cos theta sin theta equal 0 বা দেখো আমরা cos theta sin theta equal 2টা নিচে চলে যাবে, 0টা উপরে, 2টা নিচে চলে যাবে যেহেতু পূর্ণ অবস্থা আছে ভাগ, বা cos theta sin theta equal 0 বা দেখো cos theta তা আমরা হয়, আমরা এখানে একটা জিনিস লিখতে পারি কি হয়, হয় cos theta equal 0 অথবা sin theta equal 0। আমরা cos theta equal 0 sin theta equal 0, মানে যেহেতু cos theta sin theta equal 0, তার মানে দুটোটা অর্থ হচ্ছে 0, তাই আমি 0 লিখলাম। বা cos theta সমান cos 0 degree বা sin theta সমান sin 90 degree. sin 90 degree মান হচ্ছে 0 আর cos 0 degree মান হচ্ছে 0। সুতরাং থিটা সমান 0 ডিগ্রি, সুতরাং থিটা সমান 90 ডিগ্রি। আশা করি সম্পূর্ণ অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। যেমন আমি cos theta equation cos 0 degree মান হচ্ছে 0 ডিগ্রি, আবার sin 90 degree মান হচ্ছে 0, 0 আর 0, তাহলে থিটার মান 0 ডিগ্রি, থিটার মান 90 ডিগ্রি। আমাদেরকে বলছে কি থিটা এর মান নির্ণয়, তাহলে আমরা থিটা এর মান নির্ণয়, থিটার মান হবে কি 0 ডিগ্রি, থিটার মান হবে 0 সমান অথবা 0 থেকে বড়, 90 ডিগ্রির সমান অথবা 90 ডিগ্রি থেকে ছোট। তাহলে আমরা একটা হচ্ছে 0 ডিগ্রি, একটা হচ্ছে 90 ডিগ্রি, তার মানে আমাদের এই শর্তটাও পূর্ণ করলো এবং সম্পূর্ণ অঙ্কটি সমাধান করা শেষ। তোমাদের যদি বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবো কোন অংশটুকু বোঝো নাই। অবশ্যই তোমরা সম্পূর্ণ ক্লাসগুলো দেখে দেখে প্র্যাকটিস করবা নিজে নিজে। যদি কোনো একটা সমস্যা হয়, কোনো একটা অঙ্ক না বোঝো, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কোন অংশটুকু বোঝো নাই, আমি অবশ্যই পরবর্তী ক্লাসের মাধ্যমে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই এই ক্লাসটি তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক দিও এবং তোমাদের বন্ধু বান্ধবের সাথে আমার ক্লাসগুলো শেয়ার করবে। পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে, তখন তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।